নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তোমাদের সামনে এই ভিডিওটি এখন চলে এসেছে, তোমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছ। এটা কিন্তু কোনো কাকতালীয় বিষয় নয়, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা যা মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্যই পাঠিয়েছে। যদি এখনই তুমি এই ভিডিওটাকে উপেক্ষা করে চলে যাও, তাহলে এমন এক সুযোগ তোমার থেকে হাতছাড়া হয়ে যাবে। অসংখ্য ইতিবাচক পরিবর্তন এই ভিডিওটি থেকে তুমি তোমার জীবনে আনতে পারবে। তুমি কি প্রস্তুত তোমার লুকিয়ে থাকা ভাগ্যকে প্রকাশ করতে? তুমি কি বিশ্বাস করো যে তোমার জন্য কিছু বিশেষ হতে চলেছে? এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য এবং এটি তোমাকে সঠিক পথে দিক নির্দেশনা দেবে। মহাবিশ্বের এই বার্তা বিশেষভাবে তোমার জন্যই। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের মনে হয় যে হয়তো কোনো কারণ ছাড়াই সেটা ঘটছে। আমরা প্রায় ভাবি যে এগুলো কেবলমাত্র কাকতালীয় ঘটনা, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটি ঘটনা গভীর উদ্দেশ্য নিয়ে ঘটে। তুমি এই ভিডিওটি দেখছো, সেটিও কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই সমস্ত সংকেতের একটি যা তোমার জন্য পাঠানো হয়েছে। মহাবিশ্ব সর্বদা আমাদের সঙ্গে থাকে। সে ক্রমাগত আমাদের লুকোনো ভাগ্য সম্পর্কে জানাতে চেষ্টা করে। যখন আমরা সঠিক সময় মনোযোগ দেই, তখন সেই আমাদের পথ দেখায়। এখন সেই সময় চলে এসেছে যখন তোমার ভাগ্য জাগতে চলেছে। এখন পর্যন্ত তুমি যত সংগ্রাম করেছো তা শেষ হতে চলেছে। সেই মুহূর্তে এসে গেছে যখন তোমার জীবনে ডানা মেলে ধরবে। সেই পরিবর্তন যা তুমি দীর্ঘদিন ধরে চেয়ে এসেছো এখন খুব কাছাকাছি। তোমার পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার বিশ্বাস এখন তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। তুমি কি জানো তোমার ভাগ্যের কিছু অংশ এখনও লুকোনো আছে? এটি এক রহস্য যা শীঘ্রই তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তোমাকে এখন শুধু সজাগ থাকতে হবে এবং এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এখনই সেই সঠিক সময় যখন তুমি তোমার ভাগ্যকে নতুনভাবে গড়তে পারবে। মহাবিশ্ব প্রত্যেকের জীবনে এক নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেয়। যেমন চাঁদ সূর্যের সঙ্গে তার পথ ঠিক করে চলে, ঠিক তেমনই তোমার ভাগ্য তোমার সঙ্গে চলে। যখন মহাবিশ্ব এই ভিডিওটির মাধ্যমে তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, তখন তার মনে তোমার জন্য কিছু বড় আসতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন এক শুভ সময় আসতে চলেছে, এমন একটি সুযোগ যা তুমি হারাতে একদমই চাইবে না। তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, কষ্টের সময় বা সুখের সময়, তোমাকে এই বিশ্বাস অবশ্যই রাখতে হবে যে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটছে। এটাই তোমার প্রস্তুতির সময়। এই মুহূর্তের সঠিক ব্যবহার করে তুমি তোমার ভাগ্যকে জাগিয়ে তুলতে পারো এবং তাকে সঠিক পথে নিয়ে যেতে পারো। কখনো কখনো আমাদের ভেতরের শক্তিকে চিনতে একটু সময় লাগে, আর এটাই সেই সময়। তোমার সেই স্বপ্ন যা তুমি দীর্ঘদিন ধরে দেখে আসছো এখন বাস্তব হতে চলেছে। তোমার সব ইচ্ছে এখন বাস্তবতায় রূপ নিতে চলেছে। এই পরিবর্তন শুধু এই কারণে হচ্ছে না যে তুমি পরিশ্রম করছো, বরং এই কারণে হচ্ছে যে তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি বলে বিশ্বাস করছো এবং তাদের পিছনে ছুটছো। তুমি কঠোর পরিশ্রম করছো, আত্মবিশ্বাস ধরে রাখছো এবং এখন মহাবিশ্ব তোমার পরিশ্রম এবং বিশ্বাসকে দেখছে। এটাই সেই মুহূর্ত যখন তোমার লুকিয়ে থাকা ভাগ্য তোমার সামনে এসে দাঁড়াবে। মনোযোগ দাও, এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনই তুমি এই ভিডিওটি দেখছো, এটি সেই পরিবর্তনের একটি সংকেত। এটাই সেই সময় যখন তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। যখন এমন মুহূর্ত আসে তখন আমাদের তা চিনতে হবে এবং তাকে আপন করে নিতে হবে। এই সময়কে নষ্ট করা চলবে না। মনে রেখো, তোমার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে তা তোমার পরিশ্রম এবং বিশ্বাসের ফল। এই অলৌকিক মুহূর্ত তোমার কাছে খুব শীঘ্রই আসছে, তাকে খোলা মনে গ্রহণ করো। তোমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে, আর যখনই তুমি এই বার্তাকে এগিয়ে নিয়ে যাবে তখনই তুমি অনুভব করবে তুমি যা চাও তা এখনই তোমার হাতের নাগালের মধ্যে রয়েছে। তুমি ইতিমধ্যে তোমার অন্তর্নিহিত শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছো। এখন শুধু প্রয়োজন সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার। তুমি যা অনুভব করেছো এবং যা অভিজ্ঞতা করেছো সেইগুলো সেই সংকেত যে তোমার ভাগ্য জাগাতে চলেছে।
যখন
যখন ভাগ্য জাগে তখন জীবনের সব কিছুই বদলে যায়। তোমার দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা এবং জীবনের প্রতি তোমার ভাবনা। এই পরিবর্তন যখন আসছে, তুমি কি তার জন্য প্রস্তুত? তুমি কি তোমার আত্মাকে এই নতুন অধ্যায়কে পুরোপুরি গ্রহণ করার জন্য প্রস্তুত করেছো? এই মুহূর্তে তোমার অগ্রগতি নির্ভর করছে তোমার বিশ্বাসের গভীরতার উপর। যদি তুমি বিশ্বাস করো যে তোমার ভাগ্য জাগতে চলেছে, তাহলে সেই পথে পদক্ষেপ নিতে প্রস্তুত থাকো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি দেখছো। এটাই মহাবিশ্বের উপায় তোমাকে এই গুরুত্বপূর্ণ বার্তার সঙ্গে যুক্ত করার। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব বলছে এখন সময় চলে এসেছে তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার। যখন আমরা আমাদের লুকিয়ে থাকা ভাগ্যকে চিনতে পারি তখন আমাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। চলো এই যাত্রা শুরু করি। এটাই সেই সময় যখন তোমার লুকোনো ভাগ্য জাগতে চলেছে, যখন তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার একেবারে খুব কাছাকাছি পৌঁছেছ।
মহাবিশ্ব কখনো সরাসরি বলে দেয় না যে কি পরিবর্তন সে করতে চলেছে, কিন্তু সে সবসময় সংকেত পাঠায়। কখনো কোন জায়গায় হঠাৎ যাওয়ার ইচ্ছে বা কারোর সঙ্গে তীব্রভাবে তোমার কথা বলার তাগিদ, সেটিও হতে পারে একটি সংকেত। যখন তুমি এই সংকেতগুলো চিনতে শেখো, তখন তুমি তোমার ভাগ্যকে সঠিক পথে চালিত করতে পারো। এখন তুমি জীবনে সঠিক সিদ্ধান্ত নাও। তোমার নিজের ভাগ্যকে জাগিয়ে তোলার ক্ষমতা তোমার হাতেই আছে। তোমাকে শুধু সঠিক বিকল্প বেছে নিতে হবে। এটাই সেই মুহূর্ত যখন সব সুযোগ তোমার সামনে আছে, শুধু সেগুলো চিনে নিয়ে তোমার যাত্রার অংশ করে তুলতে হবে। তোমার জীবন এখন এক নতুন অর্থ পেতে চলেছে। তোমার ভাগ্যকে জাগিয়ে তোলার সময় চলে এসেছে। যখনই তুমি তোমার অন্তর্নিহিত শক্তিকে বুঝতে পারবে এবং মহাবিশ্বের সংকেতগুলোর দিকে মনোযোগ দেবে, তখন তোমার জীবন এক নতুন মোড়ে পৌঁছে যাবে, যা তোমাকে আনন্দ, সাফল্য এবং সমৃদ্ধির পথে নিয়ে যাবে। মনে রেখো, এটাই তোমার সেই সেরা মুহূর্ত, এটাই তোমার সাফল্যের সময়। তুমি কি প্রস্তুত তোমার ভাগ্যকে জাগিয়ে তোলার জন্য? সঠিক পথে এগোতে তোমাকে বিশ্বাস আরও দৃঢ় রাখতে হবে। তোমার অন্তর্নিহিত শক্তিকে অনুভব করো এবং জেনে রাখো, তোমার সময় চলে এসেছে। যা তোমার জন্য নির্ধারিত তা এখন তোমার দিকে এগিয়ে আসতে চলেছে, কারণ তুমি এই বার্তা পেয়ে গেছো। বুঝে নাও, এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি সেই মুহূর্তের সংকেত যখন তোমার লুকোনো ভাগ্য জাগতে চলেছে। এই সময়কে বুদ্ধিমানের মতো ব্যবহার করো, আর তুমি অবিশ্বাস্য পরিবর্তন খুব শীঘ্রই দেখতে পাবে। আমরা প্রায় পরিবর্তনের জন্য অপেক্ষা করি, কিন্তু জানি না যে সেই সঠিক সময় কখন আসবে। কিন্তু যদি আমি বলি আগামী সাত দিনের মধ্যেই এমন কিছু হতে চলেছে যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে, তাহলে তুমি কি বিশ্বাস করবে? এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটাই সেই পরিবর্তন যা তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন এবং সংকেতগুলো তোমার পথের দিকে আসছে। এই ভিডিওটিতে আমরা তোমাকে জানাবো আগামী সাত দিনে তোমার কাছে কোন সংকেত ঠিক আসতে পারে এবং সেগুলো চিনতে পেরে তুমি কিভাবে তোমার জীবনে পরিবর্তন আনতে পারো।
কোন
কিছু মুহূর্ত এমন হয় যখন আমাদের মনে হয় যে কিছু বড় ঘটতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আগামী সাত দিনের মধ্যে মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরে এক নতুন শক্তির অনুভূতি করাবে। এই অনুভূতি হঠাৎই আসবে এবং তুমি নিজেকে অসাধারণ আত্মবিশ্বাসে ভরা অনুভব করবে। এটি মহাবিশ্বের প্রথম সংকেত। যদি তুমি তোমার আত্মবিশ্বাসকে দৃঢ় করো, তাহলে তুমি যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবে। এই শক্তি তোমার ভেতরেই প্রভাবিত হবে এবং তুমি নিজেকে নতুন আশা এবং আত্মবিশ্বাসে ভরা অনুভব করবে। তোমার চিন্তার শক্তি এখন আরও দৃঢ় হবে। এটি দ্বিতীয় সংকেত। যদি তুমি কোনো কিছু মন দিয়ে চাও এবং সৎভাবে তার উপর মনোযোগ দাও, তাহলে সেটা খুব শীঘ্রই তোমার জীবনের অংশ হয়ে যাবে। মহাবিশ্ব আগামী সাত দিনে তোমার চিন্তায় ইতিবাচক পরিবর্তন আনবে। যদি তুমি কখনো মনে করো যে তোমার চিন্তাগুলোর কোনো প্রভাব নেই, তবে এখন তুমি বুঝতে পারবে যে তাতে অনেক শক্তি রয়েছে। এখন সেই সময় চলে এসেছে তোমার ভাবনাকে ইতিবাচক দিকে ঘুরিয়ে নেওয়ার। এই সাত দিন তোমাকে দেখাবে যে তোমার ভিতরে সেই শক্তি আছে যা তোমাকে চিনতে হবে। তুমি যেদিকে ভাববে সেই দিকেই ফলাফল পাবে, তাই তোমার ভাবনাকে ইতিবাচক পথে স্থির করো। তৃতীয় সংকেত হলো অপ্রত্যাশিত সাহায্য। আগামী সাত দিনে তুমি কোনো অজানা উৎস থেকে সাহায্য পাবে। হয়তো কোনো পুরনো বন্ধু, আত্মীয় বা এমনকি কোনো অজানা মানুষ থেকে এই সাহায্য সঠিক সময়ে আসবে এবং তোমার পরবর্তী পদক্ষেপের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি। মহাবিশ্ব তোমার জন্য পথ পরিষ্কার করে দিয়েছে এবং কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য অবশ্যই সে করবে। এই সংকেতকে চিনে রাখো, কারণ এটি তোমার জীবনে বড় পরিবর্তনের একটি দিক নিয়ে আসবে। চতুর্থ সংকেত হলো তোমার লক্ষ্যগুলোর কাছে পৌঁছানো। এই সাত দিনে তোমাকে অনুভব করাবে যে তুমি তোমার লক্ষ্যগুলোর খুব কাছাকাছি চলে এসেছো। যদি তুমি কোনো লক্ষ্যের জন্য দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছো, তবে এটাই সেই সময় যখন তুমি তার দিকে এগোতে পারবে। এটি সেই সংকেত যে মহাবিশ্ব তোমার প্রচেষ্টাকে সঠিক পথে পরিচালনা করছেন। এখন সেই সময় চলে এসেছে তোমার পরিশ্রমের ফল স্বাদ নেওয়ার জন্য। তুমি বুঝতে পারবে যে তুমি সঠিক পথেই আছো এবং তোমার প্রচেষ্টা এখন ফল দিতে চলেছে। পঞ্চম সংকেত হলো এক নতুন শুরু। আগামী সাত দিনের মধ্যে তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। এটি হতে পারে নতুন চাকরি, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো সুযোগ। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হলো তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। যেমনই তুমি এই ভিডিওটি দেখছো, মহাবিশ্ব তোমার জন্য সেই জিনিসগুলো সাজিয়ে দিচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ একটি বৃহৎ উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব এও বলছেন, তোমার ভিতরে আলোকে কখনো নিভে যেতে দিও না। প্রতিটি মানুষের ভেতরেই একটি অনন্য শক্তি রয়েছে যা তাকে বিশেষ করে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি শুধুমাত্র বেঁচে থাকার জন্য পৃথিবীতে আসোনি, তুমি এই পৃথিবীতে কিছু বিশেষ দেওয়ার জন্য এসেছো। এই আলোই তোমার স্বপ্নগুলোকে সত্যি করার চাবিকাঠি। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে মহাবিশ্ব তোমার প্রতিটি ইচ্ছে পূরণ করবে। মহাবিশ্ব আরও জোর দিয়ে বলছেন যে নিজের শক্তিকে পবিত্র রাখো, খুব এটা জরুরি। আমাদের চারিপাশে সবসময় নেতিবাচক শক্তি থাকে, কিন্তু নিজের ইতিবাচকতাকে বাড়িয়ে তুমি সেটাকে কখনোই হারাতে পারবে না। আগামী সাত দিনের জন্য প্রস্তুত হও, যা তোমার জীবনে এক বিরাট পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন ধীরে ধীরে আসবে, কিন্তু যখন আসবে তখন তা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। তুমি কি কখনো অনুভব করেছো যে জীবন হঠাৎই কেন বদলে যেতে চলেছে? যেমন কোনো অজানা পথ ধীরে ধীরে তোমার সামনে খুলতে শুরু করেছে। যদি তুমি কখনো ভেবেছো যে তোমার জীবনে যা ঘটছে তা কোনো বিশেষ উদ্দেশ্য আছে, তাহলে তুমি একেবারেই সঠিক জায়গায় আছো। এই ভিডিওটি বিশেষ, কারণ তুমি সেই মুহূর্তের অংশ হতে চলেছ যা তোমার জীবনকে এক নতুন দিক দেখাবে। এই বার্তাটি সরাসরি মহাবিশ্ব থেকে তোমার কাছে আসছে, একে উপেক্ষা করো না। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি সেই সময়ের সংকেত যখন তোমার পরিশ্রম এবং ভাগ্য একত্রিত হয় এবং তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যা তোমার স্বপ্ন ছিল এতদিন, যা তুমি চিরকাল চেয়ে এসেছো। তুমি নিশ্চয়ই শুনেছো যে সব কিছুই কোনো না কোনো কারণেই ঘটে। সেই কারণ বোঝার সময় এখন চলে এসেছে। আজকের দিন তোমার জন্য অত্যন্ত বিশেষ, কারণ মহাবিশ্ব তোমার নামে এক প্রতিধ্বনি পাঠিয়েছে। এটি তাদের জন্য যারা পরিবর্তন চায়, যারা কিছু বড় ঘটার অপেক্ষায় আছে। তুমি কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত আছো? তুমি কি তোমার ভাগ্যকে তোমার ইচ্ছে মতো গড়তে প্রস্তুত আছো? এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। আমরা প্রায় ভাবি জীবনের ঘটনাগুলো শুধুই কাকতালীয়, কিন্তু তুমি কি ভেবেছো কখনো, অনুভব করেছো যে সেগুলো হয়তো কোনো বৃহত্তর উদ্দেশ্যের অংশ? কিছু বিশেষ মানুষ কোনো তোমার পথে আসে বা কোনো ঘটনা তোমার মনোযোগ আকর্ষণ করে। তুমি কি এটি অনুভব করতে পারছো? এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। তুমি কি কখনো লক্ষ্য করেছো যে যখন তুমি কোনো দিকে মনোযোগ দাও তখন ঘটনাগুলো সেই দিকেই এগোতে শুরু করে? তোমার জীবনে কি সেই দিকেই এগিয়ে যাচ্ছে যেদিকে তুমি তাকে নিয়ে যেতে চাও? যখন আমরা আমাদের আত্মার গভীরতা থেকে আমাদের উদ্দেশ্যকে চিনতে পারি, তখন মহাবিশ্ব আমাদের সংকেত পাঠান এবং তুমি সেই সঠিক স্থানে আছো। এই সংকেত শুধুমাত্র একটি শব্দ নয়, এটি একটি গভীর সত্য যা তোমার ভিতরে এবং বাইরের জগতে প্রতিধ্বনিত হচ্ছে, যা তোমাকে সেই জীবন দিতে পারে যার কল্পনা তুমি এতকাল করে এসেছিলে। তুমি কি একে গ্রহণ করবে না উপেক্ষা করবে? তোমার নাম মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে, যা তোমার ভাগ্য পরিবর্তনের সংকেত দিচ্ছে। কিন্তু এই প্রতিধ্বনি শুধুমাত্র তাদের জন্য যারা নিজেদের উপর বিশ্বাস রাখে, যারা তাদের স্বপ্ন পূরণের জন্য সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত। এটি তাদের জন্য যারা জীবনকে এক যাত্রা হিসাবে দেখে, যেখানে প্রতিটি বাঁকে কিছু বিশেষ থাকে। তুমি কি কখনো অনুভব করেছো তোমার পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে?
যে
যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো তখন মহাবিশ্ব তোমাকে সেই সব কিছু দেয় যা তোমার হৃদয়ে আছে। এই সংকেত সেই বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে। সময় এখন চলে এসেছে, মহাবিশ্ব এই প্রতিধ্বনি পাঠিয়েছে। এটি আসন্ন পরিবর্তনের সংকেত। তুমি কি একে গ্রহণ করার জন্য প্রস্তুত আছো? তুমি কি সেই অলৌকিক দৃশ্য দেখার জন্য প্রস্তুত যা তোমার সামনে দাঁড়িয়ে আছে? এই মুহূর্তটি ততটাই গুরুত্বপূর্ণ যা হয়তো তুমি পুরোপুরি বুঝতে পারছো না। তোমার জীবনের প্রতিটি ঘটনা কোনো না কোনো কারণেই ঘটছে এবং কখনো কখনো মহাবিশ্ব সেই কারণটি স্পষ্ট করতে সংকেত পাঠায়। তুমি কি এই বার্তাটি শুনতে পাচ্ছ? যেমনই তুমি এই ভিডিওটি দেখছো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সংকেত যে তোমার ভাগ্যকে বোঝার সময় চলে এসেছে। সেই পরিবর্তন যার তুমি অপেক্ষা এতদিন করছিলে এখন তোমার সামনে উপস্থিত। এটি এক নতুন শুরুর প্রতীক এবং তোমার উদ্দেশ্য পূরণের পথে আরেকটি ধাপ কাছাকাছি নিয়ে আসছে। মহাবিশ্বের বার্তা বোঝার জন্য শুধু সাত দিনের কথা নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য এই বার্তাটি পাঠিয়েছেন। ধন্যবাদ মহাবিশ্ব।